এবার গরুর দুধ নয়, পুষ্টি যোগাবে তেলাপোকার দুধ। বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা এবার এমনই অবিশ্বাস্য আবিষ্কারে তাক লাগিয়ে দিয়েছেন। তাদের ভাষ্যমতে প্রাণী জগতে গরুর দুধের সুপারস্টার প্রতিদ্বন্দ্বী হয়ে আসছে তেলাপোকার দুধ।
পাইন মারছে, পাইন মারছে, এককালে ঠিকঠাক ভাবে মারছে। মোর আর বড় লোক কেউ ঠেকতে পারবে না, মোর আর বড় লোক কেউ ঠেকতে পারবে না।
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
আমরা গরুর দুধ দোয়াইয়েই ডেলি 2 কেজি পাই না, এখানে হেরা তেলা পোকার দুধ দোয়ায়। মুই এখন এই তেলা পোহের দুধ বেচেই কুটিপতি হয়ে যাবো।
খালি মাল কামামু।
যাই হোক,
এই এটা যদি মুই আরো আগে জানতাম, হ্যালো তো মুই এককালে মোগো বাড়ির আনাচে কানাচে কুনায় কানসিতে যে কয়টা তেলবো আসল ধরে গেল দোয়াইতাম। মুই দোয়াইয়ে দোয়াইয়ে ডেলি 50 টাকা করে লিটার বেচতাম। একটু তেল ভয় যদি ডেলি 2 লিটার দুধ দেয়, তাহলে কি এই মোর তো আছে মনে হয় 1.5-2 কোটি। তাহলে 1.5-2 কোটি গুণ কত কোটি হয়? নাউজুবিল্লাহ কথা বার্তা। খেয়াল তো মুই এককালে কোটিপতি হয়ে যাবো এককালে না আস্তা নিতে পাবে। আমাকে যদি কেউ লাগে এই তেলা পোহের দুধ, তাহলে মোর লাগে যোগাযোগ করবেন। মুই আমাকে এককালে আস্তা নিতে পারবে, আমাকে বাড়তে পৌঁছে দিব, হোম ডেলিভারি ফ্রি। তেলা পোহের দুধ বললে কথা নে ভাই, তা কিন্তু বেশি লাগবে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।